কমিউনিস্ট হচ্ছে নওজোয়ান আর মহিলাদেরকে বিনাশ করার যন্ত্র। এরা কোনোদিনই কোনো নওজোয়ানকে নিজের পায়ে নিজে দাঁড়াতে দেয় না, কোনো মহিলাকে নিজের ঘর চালাতে দেয় না। তার জন্য আমাদেরকে আরো বেশি সাবধান হবে। কমিউনিস্ট নামী ভূত যাতে ত্রিপুরাতে पैदा ही नहीं हो सकता है, এদের কোনো অধিকার নেই ত্রিপুরাতে। এরা নিজেদেরকে যখন ঢালের দরকার হয়, সংরক্ষণের দরকার হয়, তখন বলবে ভারতের ডেমোক্রেসি অনুসারে আমাদেরকে কার্যক্রম করার দেওয়ার অধিকার। কি ভারত ডেমোক্রেটিক কান্ট্রি? क्या কমিউনিস্ট ডেমোক্রেটিক? কমিউনিস্ট বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানে? কমিউনিস্ট ভারতের জাতীয় পতাকা উঠাতো তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরো আগস্ট? ত্রিপুরার মানুষ দেখেনি? আজকের নজওয়ান ছেলে আঠারো বছর বলতে পারে না, কিন্তু আজকে যারা পঁয়ষট্টি বছর, পঞ্চাশ বছর আর আছে, এরা জানে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে পার্টি অফিসের মধ্যে এদের ফ্ল্যাগ উঠবে। আর যদি উঠেছে ভারতীয় জনতা, যদি উঠেছে কোনো সময় ভারতের জাতীয় পতাকা, তো সেটা তাদের ফ্ল্যাগের চাইতে নিচে থাকতো।